তো শুরুতে হচ্ছে আট বারো দিয়ে শুরু করবেন ভাই, মাত্র বাইশ টাকা।
জি ভাইজান বাইশ টাকা, মাত্র বাইশ টাকা করে।
এগুলো সব হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। হ্যাঁ,
জি, এগুলো গ্রিন শেড আছে আট বারোর ভিতরে চব্বিশ টাকা পিস কালার।
আচ্ছা, এই মাঝখানে এই ডেকোটা কি এটার সাথেই না এটা আলাদা?
জি না, ভিতরে যে ফ্লোর টাইলস এটা ষোলো ষোলো আকি সিরামিক্স, একদম ন্যানো পলিশ, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, একদম শেডের ভিতরে খুব সুন্দর একটা কালার আছে।
ন্যানো পলিশ বলে এটা
এটা সিরামিক্স, খাদেম সিরামিক্স বলে, এই মালটা মার্বেলের মতন লাগবে। আকাশ ওয়াশরুমের জন্য খুবই সুন্দর একটা কালার।
ওয়াশরুমের জন্য ভালো হবে। হ্যাঁ, ম্যাটের মধ্যে না,
বডি, হ্যাঁ ম্যাটের ভিতরে এটা হলো পাথর বডি, হ্যাঁ সবই এ গ্রেড।
আপনার কাছে তো বিগ্রেড নাই না?
আপনি এই যে একটা মাল দেখেন মার্বেল টেকশন, এই কালারটা হলো মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা।
মাত্র
আপনার সিনারি চাইলে সিনারি গুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাই। সিনারির অনেক কালেকশন আছে ভাই,
আপনার কিচেনের জন্য একদম নতুন কালেকশন হলো আকিজ সিরামিক্সের, একদম লেটেস্ট ডিজাইন এগুলা।
একদম লেটেস্ট ডিজাইন ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম যাত্রাবাড়ি বা ঢাকার মধ্যে বৃহত্তম বৃহত্তম পাইকারি মার্কেট তো যাত্রাবাড়ি টাইলস মার্কেট।
জি ভাই জি, অসংখ্য দোকান আছে এখানে, একশো পঞ্চাশটা দোকান আছে এই মার্কেটে।
এখানে তো অসংখ্য দোকান আছে। আচ্ছা, তার মানে যদি যে কোনো ধরনের টাইলস লাগে এখানে আসলে সকল টাইলসের কালেকশন নিতে পারবে।
সকল টাইলস পাওয়া যাবে, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সবকিছু পাবেন।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আপনাদের শোরুমে আসতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গল্লি, বারো নাম্বার গল্লি বলে এটা, শিশির টাইলস এন্ড স্যানিটারি।
জি, আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিশির টাইলস এন্ড স্যানিটারি। তার মানে স্যানিটারিরও কিছু কালেকশন আপনাদের এখান থেকে নিতে পারবে।
জি ভাই, জি ভাই
ওকে, আর এছাড়া দেশে বা প্রবাসে যারা আছে, বিভিন্ন জেলা থেকে যারা দেখছে, তারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
ওকে, তো আজকে যে কালেকশনগুলো আছে একে একে ঘুরে ঘুরে দেখাই, দাম এবং কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই। চল, শুরুতে হচ্ছে আট বারো দিয়ে শুরু করবেন ভাই।
জি ভাইজান আট বারো দিয়ে শুরু করব। আমাদের এই যেগুলো দেখতেছেন এগুলো হলো আকিজ সিরামিক্স, এগুলো হলো পার পিস হলো গিয়ে আপনার বাইশ টাকা, মাত্র বাইশ টাকা করে।
জি, মাত্র বাইশ টাকা। হুম,
এটা হলো এমবোস করা, এটা হলো গিয়ে আবার চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস, একটু বেশি।
মানে যেগুলো এমবস টেক্সচার এগুলো একটু বেশি থাকে।
জি, এই যে এগুলো হলো আকিজ সিরামিক্স, এগুলো আপনি একদম নতুন কালেকশন আকিজ সিরামিক্স দেখতে পারতেছেন
জি জি, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে এই আট বারোর মধ্যে?
ভাই। এগুলা প্রায় দুই আড়াইশো ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
মিনিমাম কত থেকে শুরু থাকবে আট বারো?
আট বারো আমাদের মনে করেন আপনি বাইশ টাকা থেকে পিস শুরু করা, মাত্র বাইশ টাকা, এ গ্রেড, আমাদের এখানে সব এ গ্রেড মাল, কোনো একদম পাইকারি দাম।
মাত্র বাইশ টাকা থেকে। এ গ্রেড তো ভাই, মানে পাইকারি দাম একবারে।
এই যে এই একটা আকিজ সিরামিক্সের মাল দেখলেন, এই যে এটা হলো কি আপনি চব্বিশ টাকা, অনলি চব্বিশ টাকা পার পিস।
এখানেও আরো অনেক ডিজাইন সাজানা। চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এই যে একটা কালার আছে শেলটেক সিরামিক্স, অনেক সুন্দর একটা কালার, নতুন কালার আসছে। এই একটা গ্রিন শেড আছে আট বারোর ভিতরে চব্বিশ টাকা পিস। জি, এমবোস টাইপের।
এমবস টেক্সচার।
এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে সুন্দর, এগুলো আট বারোর ভিতরে। এই যে আকিজের একটা নতুন মাল আছে, অনেক সুন্দর কালেকশন, এগুলো
তার মানে আপনাদের কাছে মানে শত শত ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবে।
শত শত ডিজাইন আছে। জি ভাই,
ভাই এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল টাইলস না?
জি ভাইজান, এগুলো আমাদের সব দেশি ব্র্যান্ড।
এগুলো আমাদের দেশি ব্র্যান্ড।
এগুলা এই যে একটা সুন্দর একটা কালার, কেউ যদি ডাইনিং স্পেসে দিতে চায় এই মালটা দিতে পারে, খুবই সুন্দর একটা কালার।
হুম হুম, আচ্ছা, এই মাঝখানে এই ডেকোটা কি এটার সাথেই না এটা আলাদা?
জি না ভাই, এটা আলাদা, এটা হলো চায়না বর্ডার, আমরা লাগাই ফেলছি। কেউ যদি নিতে চায় সৌন্দর্যের জন্য তারা এটা নিবে, আলাদা প্রাইস এটার।
আরো আরো কিছু ডিজাইন দেখাই।
জি, এই একটা নতুন কালেকশন আছে, এই মালটাও ডাইনিং এর জন্য মূলত, কেউ যদি দিতে চায় দিতে পারে, খুব সুন্দর একটা কালার।
হুম,
এই একটা কালার আছে আপনার, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন একদম।
একটা হলো গ্রেট ওয়াল সিরামিক্স।
গ্রেট ওয়ালের। আচ্ছা আচ্ছা,
জি, গ্রেট ওয়াল সিরামিক্স, এই মালটা সুন্দর ডিজাইন কিন্তু ওয়াশরুমে দিলে দিতে পারে। একটা ডিজাইন আছে আমরা ওয়াশরুমের জন্য খাদিম সিরামিক্স।
এটা হচ্ছে আবার টেক্সচার আছে একটা, না?
জি জি, এমবোস করা খুবই সুন্দর একটা কালার দেখেন। যে একটা হলো আকিজ সিরামিক্স।
ওকে, একটু বলবেন আপনার এই যে বারো চব্বিশ এগুলা কত থেকে কত দামে বিক্রি করেন?
বারো চব্বিশ এগুলো আমাদের মূলত সত্তর টাকা থেকে শুরু, সত্তর বাহাত্তর টাকা থেকে শুরু করে এগুলো আমাদের অষ্টাশি টাকা পঁচাশি টাকা পর্যন্ত আছে কোম্পানি ভেদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোম্পানি ভেদে দামের পার্থক্য। সময়ের ডিজাইনটা তো খুব সুন্দর, এই যে একটা
জি জি, এটা হলো ফ্রেশ সিরামিক, খুবই সুন্দর একটা কালার, এটা হলো মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা।
জি, যে একটা হলো খাদিম সিরামিক্স, খুবই সুন্দর একটা কালার, কেউ ডাইনিং স্পেসে লাগাইলে এই মালটা লাগাইতে পারে।
আচ্ছা, এগুলা এগুলো হচ্ছে আপনার সিরামিক বডি, তাই না?
জি জি জি, এগুলো হলো সিরামিক বডি। একটা এই গ্রিন শেডের ভিতরে খুব সুন্দর একটা কালার আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা, মোটামুটি সত্তর থেকে শুরু করে আপনার নব্বই একশো টাকা এরকম রেঞ্জের, না?
সত্তর থেকে শুরু করে পঁচাশি টাকার ভিতরে সেগুলো আর যে একটা সাদার ভিতরে আছে, এই মালটা খুব সুন্দর একটা কালার।
পঁচাশি বারো চব্বিশ গুলা। ওকে,
এই যে একটা মাল আছে গ্রেট ওয়াল সিরামিক্স।
আচ্ছা, এটা হচ্ছে গ্রেট ওয়ালের।
জি, তারপর সুন্দর একটা কালার ওয়াশরুমের জন্য, এই একটা ডাইনিং এর জন্য দেখতে পারে কেউ যদি দিতে চায় খাদিম সিরামিক্স এর মাল, কেউ যদি ভালো লাগে দিতে পারে, ডাইনিং এ দিতে পারে, বাথরুমে দিতে পারে, যার যেখানে খুশি।
আচ্ছা
এই যে এই একটা মাল আছে খুবই সুন্দর, একেবারে আকাশ, ওয়াশরুমের জন্য খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা আবার ওয়াশরুমের জন্য ভালো হবে। হ্যাঁ? আচ্ছা, এগুলার মধ্যে আপনার মানে ডিসপ্লে ছাড়াও তো হিউজ কালেকশন আছে,
ডিসপ্লে ছড়ে আমাদের এখানে অসংখ্য কালার আছে, প্রায় দুই আড়াইশো কালার আছে সব তো, হ্যাঁ দুই আড়াইশো কালার আছে।
দুই আড়াইশোর মধ্যে।
এখন তো সব মাল তো আর দেখানো যায় না। এই যে একটা green marble great wall ceramics, এই মালটা খুবই সুন্দর একটা কালার, এটা যে যেখানে ভালো লাগে দিতে পারে।
জি জি, কিছু দেখালাম আমরা।
এটা হলো পাথর বডি, হ্যাঁ ম্যাটের ভিতরে এটা হলো পাথর বডি, খুবই সুন্দর কালার।
ওকে, আর এগুলো হচ্ছে ম্যাটের মধ্যে না?
এগুলা এগুলা মানুষের ডাইনিং স্পেসের জন্য বেশি বেশিরভাগ ব্যবহার করে, খুবই সুন্দর লাগবে।
এগুলো একটু দাম বেশি, তাই না?
জি, একটু দাম বেশি, এটা হলো কি আপনার পঁচাশি টাকা, আবার এটা হলো আশি টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার গ্রেট ওয়াল সিরামিক্স যে একটা হলো আটাত্তর টাকা, ম্যাটের ভিতরে আটাত্তর টাকা।
আটাত্তর টাকা ম্যাটের মধ্যে।
জি
ওকে, আবার এই পাশে আপনার সিনারি চাইলে সিনারি গুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
জি, সিনারি চাইলেও দিতে পারবে।
ওকে, আমরা দেখেন এখানেও হচ্ছে একদম বর্ডার সেটিং করে আরো কিছু, এটাও বারো চব্বিশ।
জি ভাই, যে বারো চব্বিশের,
ওকে, বারো চব্বিশের অনেক অনেক ডিজাইন হয়, তাই না?
জি অনেক ডিজাইন আছে বারো চব্বিশের।
স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে তো এগুলো ডিজাইন দেখতে পারবে। এই পাশে এগুলো হচ্ছে সব কিচেনের জন্য ভাইয়া।
জি ভাইজান, এগুলো হলো আপনার কিচেনের জন্য একদম নতুন কালেকশন, আপনার দুই হাজার পঁচিশের একদম নতুন কালেকশন। দেখেন কিচেনের খুবই সুন্দর একটা কালার, আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে। তারপরে এই যে একটা কিচেনের জন্য নতুন আসছে আমাদের, আসলে আমরা দেখানোর চেষ্টা করি নতুন কালেকশন গুলোই দেখানোর চেষ্টা করি, সব মাল তো আর দেখানো সম্ভব না, নতুন গুলোই কিছু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এগুলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব বারো চব্বিশের মধ্যে না?
জি, এগুলা সব বারো চব্বিশের ভিতরে আপনার। তারপরে একটা কিচেনের জন্য এই মালটা খুবই সুন্দর একটা কালার দেখেন, হ্যাঁ এই যে একটা কালার আছে আমাদের কিচেনের জন্য, এই একটা কালার আছে কিচেনের জন্য।
খুবই সুন্দর, হ্যাঁ, উডেন টেক্সচার। হ্যাঁ, এগুলো আপনার কত থেকে কত সেল করতেছেন?
এগুলো হলো কি আপনার বাহাত্তর টাকাতে শুরু করে আশি বিরাশি টাকা পর্যন্ত শুরু করে পার স্কোয়ার ফিট শুরু করে।
পার স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয় না?
যে একটা খুবই সুন্দর একটা কালার আপনার কিচেনের জন্য দেখতেছেন।
জি, এগুলা ছাড়া আর অনেক ডিজাইন তো হয় তাই না?
হ্যাঁ ভালো লাগবে। অনেক ডিজাইন আছে কিচেনের জন্য ভাইজান।
এগুলা যে একদম সারি সারি করে সাজায় রাখছেন, এগুলো সব হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। হ্যাঁ,
জি, এগুলো হলো চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, একদম লেটেস্ট ডিজাইন এগুলা।
একদম লেটেস্ট ডিজাইন ভাই,
একটা মাল দেখেন সাদার ভিতরে খুবই সুন্দর একটা কালার, আপনার আকিজ সিরামিক্স। জি, এটা এই সবই এ গ্রেড।
আকিজের। এগুলো তো সবই এ গ্রেড, আপনার কাছে তো বি গ্রেড নাই না?
আপনি এই যে একটা মাল দেখেন মার্বেল টেক্সচারের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, হুম,
এই যে একটা কালার দেখেন আপনার সাদার ভিতরে গোল্ডেন শেড মার্বেল, খুবই সুন্দর লাগবে। কেউ যদি ব্লুর ভিতরে সেট করতে চায়, এই মালটা নতুন আসছে, এই মালটা সুন্দর লাগবে। একটা হলো গিয়ে আপনার মিরপুর সিরামিক্স, খাদেম সিরামিক্স বলে, এই মালটা মার্বেলের মতন লাগবে, লাগাইলে খুবই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো ভাই একটু বলবেন কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
একটা হলো ভাই, এগুলো হলো আমাদের মূলত বিরাশি টাকা থেকে শুরু করে বিরাশি টাকা থেকে শুরু করে অষ্টআশি, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই টাকা থেকে পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের হয়।
হুম হুম, পার স্কোয়ার ফিট হিসাবে না?
জি, বিরাশি টাকা থেকে শুরু।
ওকে,
একটা হলো আকিজ সিরামিক্সের খুবই সুন্দর একটা কালার, আকিজ সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা হলো আমরা সান পাওয়ার সিরামিক্স।
সান পাওয়ারের।
জি, সান পাওয়ার সিরামিক্স,
ওকে, এগুলো তো একদম ন্যানো পলিশ বলে এটা,
একদম ন্যানো পলিশ, এগুলো এগুলা কোনো স্কেচ পড়বে না মালের ভিতরে।
বা মিরর পলিশ বলে।
এই যে একটা হলো খাদিম সিরামিক্স, একদম একদম নতুন আসছে এই মালটা।
খুব সুন্দর ভাই। মানে এই যে গ্লেজটা, এটা গ্লেজ কতদিন থাকবে ভাই?
ভাই এগুলা নষ্ট হবে না, গ্লেজের দাগও পড়বে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক বছর থাকবে তাই?
আর একটা হলো আকিজ সিরামিক্স, সাদার ভিতরে কেউ যদি দেখতে চায় মার্বেল শেড, আকিজ সিরামিক্সের মাল, এগুলো হলো কি আপনার বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, বিরানব্বই টাকা।
জি, এই যে একটা মাল আছে আপনার খুবই সুন্দর একটা কালার দেখেন, এই মালটা খুবই সুন্দর লাগবে কেউ যদি লাগাইতে চায়। এই চব্বিশ চব্বিশের ভিতরে, হ্যাঁ সাদার ভিতরে একটা আছে, একটা হলো আকিজ সিরামিক্সের, দেখতেছেন এই কালারটা সুন্দর, হলো আপনার ব্লুর ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর একটা মার্বেল টেক্সচারের ভিতরে মাল।
আচ্ছা, চব্বিশ চব্বিশের অনেক অনেক ডিজাইন আছে আপনাদের কাছে, ব্লুর মধ্যে। হ্যাঁ,
এই একটা কালার আছে আপনার নতুন, একদম নতুন ডিজাইন এটা, একদম সুন্দর ডিজাইন।
ওয়াও, ডিজাইন গুলো যদি দেখি প্রত্যেকটা ডিজাইন নতুন ভাইয়া।
জি, একদম নতুন ডিজাইন গুলোই আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটা নতুন ডিজাইন আমরা দেখেন,
এগুলো আপনার তাহলে পার স্কয়ার ফিট আপনার কত থেকে বলবেন?
বিরাশি টাকা থেকে শুরু করে এগুলো পঁচানব্বই টাকা পর্যন্ত হয়।
পঁচানব্বই পর্যন্ত।
জি, বি গ্রেড আমাদের এখানে কোনো মাল নেই, আমাদের মার্কেটও পাবেন, আমার কাছেও না, মার্কেটও পাবে না।
আপনাদের কাছে বি গ্রেড তো কোনো টাইলস নাই ভাই?
এই যে একটা দেখেন নতুন ডিজাইনের ভিতর খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার আপনার।
ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
জি
তার মানে আপনাদের এই শাড়িতে যদি আমরা একটু দেখাই, মানে কয়শো ডিজাইন হবে ভাই?
ভাই, এখানে প্রায় আমাদের আড়াইশো তিনশো কালার আছে।
হচ্ছে আপনাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই না?
জি ভাইজান, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার।
জাস্ট আমরা যদি দেখাই এই শাড়িতে প্রচুর ডিজাইন ভাই। হ্যাঁ?
জি জি, প্রচুর ডিজাইন আমাদের এখানে আছে।
আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো আপনারা ছবিগুলো দিতে পারবেন।
জি অবশ্যই ছবি দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
ওকে, অনেকের হচ্ছে হ্যাঁ সারা বাংলাদেশে অনেকে হচ্ছে একটু আরেকটু ছোট সাইজের চাই, তাদের জন্য কি আছে?
জি, আর একটু ছোট সাইজ যারা চাচ্ছে তাদের জন্য এই যে একটা কালার, এই ষোলো ষোলোর ভিতরে আকিজ সিরামিক্স, একটা হলো ষোলো ষোলোর ভিতরে যে ফ্লোর টাইলস, এটা ষোলো ষোলো আকিজ সিরামিক্স।
হুম, এগুলো ষোলো ষোলো ফ্লোর। হুম,
তারপর এই একটা হলো কি আপনার আকিজ সিরামিক্স। এগুলো হলো কি আপনার মূলত পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
শুরু থাকবে।
হ্যাঁ, এই একটা হলো আকিজ সিরামিক্স, খুবই সুন্দর একটা কালার আকিজ সিরামিক্স।
আচ্ছা,
এগুলো হলো মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু। আবার হ্যাঁ, আবার যদি কেউ কম দামের ভিতরে নিতে চায়, আরো কম দামের ভিতরে আছে আমাদের এখানে আপনার ষাট টাকাও আছে।
পঁয়ষট্টি টাকা। হুম,
এই যে একটা কালার দেখতেছেন, এই কালারটা হলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা এটা।
জি, মাত্র ষাট টাকা। আচ্ছা, এগুলো পাথর বডি তো ভাই,
তারপর আরো যদি হ্যাঁ পাথর বড়ি, আরো যদি কম দামের ভিতরে কেউ নিতে চায়, এগুলো হলো মাত্র বাউন্ন টাকা।
হোমোজিনিয়াস। হ্যাঁ,
জি, হোমোজিনিয়াস, এগুলো হলো মাত্র বাউন্ন টাকা। এই যে একটা কালার আছে, এগুলো হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
একটা ডিজাইন আছে, কেউ যদি ডিজাইন লাগাইতে চায় ষোলো ষোলো, এগুলো হলো গিয়ে আপনার বাষট্টি টাকা।
আচ্ছা,
এই যে এই একটা হলো গিয়ে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন হবে ভাই।
অনেক ডিজাইন আছে ভাই, এগুলা ষোলো ষোলোর ভিতরে অনেক ডিজাইন আছে এগুলা।
জাস্ট আমরা একটু দেখাইলাম, কিছু ডিজাইন দেখালাম, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবে।
হ্যাঁ
আবার সিনারির অনেক কালেকশন আছে ভাই। তার মানে হচ্ছে আপনাদের কাছে টাইলসের জগতের যত ডিজাইন দরকার সবই তো আপনাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
জি ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ টাইলসের ভিতরে সব কালেকশনই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমাদের কাছে আসলে সুন্দরভাবে নিতে পারবে, ভালোভাবে দেখতে পারবে।
ওকে, শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গল্লি, বারো নাম্বার গল্লি বলে এটারে, শিশির tiles and sanitary.
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে তো যে কোনো tiles আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে আমাদের সাথে।
তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।